মূল ব্যাপারটা হচ্ছে আপনারা সামনের দিকে আসুন।
২১শে জুলাই তৃণমূলের শহীদ দিবস উপলক্ষে এক প্রস্তুতি সভা আয়োজিত হল ব্যারাকপুর সুকান্ত সদনে। মূলত ব্যারাকপুর শহর তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আয়োজিত হয় এই প্রস্তুতি সভা। উপস্থিত ছিলেন ব্যারাকপুরের বিধায়ক রাজ চক্রবর্তী সহ ব্যারাকপুরের নবনির্বাচিত তৃণমূল সাংসদ partha bhowmik, ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস সহ তৃণমূলের একাধিক নেতাকর্মীরা। এই প্রস্তুতি সভাতেই নবনির্বাচিত তৃণমূল সাংসদ পার্থ ভৌমিককে সংবর্ধনাও দেওয়া হয় এদিন। ব্যারাকপুর সংসদ এলাকায় উন্নত জলনিকাশি ব্যবস্থা করতে ইতিমধ্যেই তিনি সংশ্লিষ্ট মহলে আলোচনা ও প্রস্তুতি শুরু করে দিয়েছেন বলেও জানান মাননীয় সাংসদ।
আমাদের ব্যারাকপুর তৃণমূল কংগ্রেস এবং ব্যারাকপুর পৌরসভার সমস্ত কাউন্সিলরের পক্ষ থেকে আমাদের প্রিয় সাংসদ partha bhowmik দিন। মাননীয় সাংসদ, একটা অভিনব মুহূর্ত, মাননীয় সাংসদ আমাদের মাননীয় বিধায়ককে সম্বোধনা দিচ্ছেন উত্তরী পরিয়ে এবং ফুলের স্তবক দিয়ে, এবং একটা কোলাজ তৈরি করা হয়েছে। কারণ আমাদের মাননীয় বিধায়ক বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় যে পার্টির সাথে যেভাবে বিভিন্ন অনুষ্ঠানে ছিলেন তারই কিছু মুহূর্তে যে রসগোল্লা একটা শ্রেষ্ঠ পুরস্কার পেয়েছে সেটাও সাথে থাকছে। সবাই আপনারা হাতে তালি দিন, হাতে তালি দিন। Thank you, সবাই ভালো থাকবেন। এবারে আমাদের মাননীয়
আমাদের চেয়ারম্যানকে ছিল উত্তরীয় পরিয়ে রাজা পাসওয়ান সম্বর্ধনা দেবেন। আর মিষ্টির হাঁড়ি জয়দীপ দাস আমাদের ব্যারাকপুর 7 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর। হ্যাঁ, পরিয়ে দাও, পরিয়ে দাও।
রাজা পাসওয়ান আমাদের প্রিয় সাংসদ মাননীয় partha bhowmik মহাশয়কে ফুলের বুকে দিচ্ছে। আমাদের ওই ব্যারাকপুর তৃণমূল কংগ্রেস ছাত্র পরিষদের পক্ষ থেকে একটা টিম এসছে, সুমন, ওরা পুরো ফুলের বুকে নিয়ে ফুলের তোড়া আমাদের partha bhowmik মহাশয়কে দেবে। ও আমাদের প্রিয় বিধায়ক মাননীয় শ্রী রাজ চক্রবর্তী মহাশয়কে শেখ রাজা সাহেব, এটা হয়ে যাবে।
সুমন ঘুরে যাবি, পরে বলবি না ছবি পেলাম না।
হ্যাঁ হ্যাঁ বলছি।
কি হলো?
এরপর আমি ডেকে নেব আমাদের ব্যারাকপুর তৃণমূল কংগ্রেস ছাত্র পরিষদের এক নেতা প্রীতম আদিত্য, ও টিমকে নিয়ে আসুন। রাজা এবং রাজা পাসওয়ান মহাশয় আমাদের প্রিয় বিধায়ক মাননীয় শ্রী রাজ চক্রবর্তী মহাশয়কে ফুলের তবক দিয়ে সম্মান। আচ্ছা, এটা হয়ে যায়। আমাদের মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমাদের প্রিয় বিধায়ক মাননীয় শ্রী partha bhowmik মহাশয়কে ফুলের তবক জানাবেন। আসলে
শুভেন্দু ঘুরে দে, ভালো ছবি না উঠলে বড় বলবি না।
এবার জোরে হাততালি হয়ে যায়।
রাজা বুদ্ধিমান। বুঝলে?
তৃণমূল কংগ্রেস আইএনটিটিইউসি এর পক্ষ থেকে সম্বোধনা দেওয়া হচ্ছে এবং আমাদের ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান মাননীয় শ্রী উত্তম দাস মহাশয়কে শেখ রাজা 17 নম্বর আইএনটিটিইউসির পক্ষে একটু লেটে হচ্ছে, ক্ষমা চেয়ে নিচ্ছি আমরা সবার থেকে। আমাদের মধ্যে
দেখি, আরে
আয় একবার জোরে হাততালি হয়ে যাক। পার্থদাকে আবার ডেকে নেবো আমাদের মাননীয় সাংসদ লোকসভার গণেশজিকে তুলে দিচ্ছেন আমাদের প্রিয় সাংসদের হাতে আমাদের মাননীয় প্রিয় বিধায়ক মাননীয় শ্রী রাজ চক্রবর্তী।
মাঝখানে আসো,
এবার।
জনাব ফিরহাদ হাকিম আমাদের পৌরমন্ত্রী, তার ওখানে ডিটেলস আলোচনা হয়েছে। 18 তারিখ আমি, বিধায়ক রাজ চক্রবর্তী এবং চেয়ারম্যান উত্তম দাস, আমরা তিনজনে ববি হাকিমের ডিপার্টমেন্টে যাচ্ছি। ওখানে বিস্তারিত প্ল্যানিং নিয়ে আলোচনা হবে। সেখানে যেরকম কেএমডি এর ইঞ্জিনিয়াররা থাকবে, ইরিগেশনের ইঞ্জিনিয়াররাও থাকবে।
কোন জায়গাটা জল জমা নিয়ে বেশি?
না না, মূলত আপনার চন্দনপুকুর বাজারের আমি যদি মেইন রোডে ড্রেনটা করে নীলগঞ্জে ফেলতে পারি, একদম সোজা বারাসাত রোড হয়ে, তাহলে যত ওয়ার্ডের জল আছে তারা হাইড্রেনে পড়বে, পড়ে নীলগঞ্জে চলে যাবে।
5, 5, 7, 8, 11।
আমাকে তো জলটার ওয়ে আউট বার করতে হবে। তা সেটার জন্য তো আমি পারবো না, আমি তো নন টেকনিক্যাল পারসন, ইঞ্জিনিয়াররা পারবে। সেই জন্য আমি বিধায়ক রাজ চক্রবর্তী, চেয়ারম্যান উত্তম দাস, আমরা আমাদের কথাটা বলবো। আজকে যেটা শুরু করেছি, ইঞ্জিনিয়াররা সিদ্ধান্ত নেবে ওটা কি করে করা সম্ভব।